হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। কারণ আজকে কয়েকদিন ধরে যে রোদ রোদ পড়তাছে, মানে এতটুকু গরম, ভালো কেমনে থাকবো কেউ কেউ। তো এখন বাজে দুপুর দেড়টা, আর দুপুর দেড়টার সময় আমার একটাই কারণ ভিডিওটা করার, আমি ছোট্ট একটা ক্লিপ তোমরা দিতেছি। কারণ এত রৌদ্র পড়ছে, কেউ কিন্তু বাইরে কাজকর্ম করতে গেলে খুব কষ্ট হয়। তো তারার উদ্দেশ্যে ভিডিওটা করা। অনেকেই আছো যারা বাড়িতে অনেক কষ্ট করে খাও, যারা রৌদ্র ভিতরে গিয়ে কাজ করে খাইতে লাগে, যেরকম আজকে আমরা বাড়ির মধ্যে তিনজন কাজ করতে আসে, তারা কিন্তু খুব কষ্টে কাজ করতেছে। তারপরে তোমাদের দাদাভাই কিন্তু সব সময় যাওয়ান লাগে কাজে, কি একটা রৌদ্র পড়ে এবার ভাবো। তারপর আবার সুগারের রোগী, কিন্তু মানে সত্যি কষ্ট লাগে যে আমরা বাড়িতে বইয়া পাখার নিচে বইয়া থাকিয়া, প্লাস এখন স্নান স্নানও কিন্তু করে আইয়া পড়ছি, তারপরেও পাখার নিচে স্নান করে আইয়া পাখাটা চালাইয়া বইছি, এরপরও ঘামতাছি এত পরিমাণে। তাহলে তারা কেমনে কো বাইরে গিয়া কাজ করে? অনেকেই আছে যারা যারা বয়স্ক বাবা মা আছে, বউ আছে, বাচ্চা আছে, তারা কিন্তু ফালাই দিয়া কাজে যাওয়ান লাগে। তো সেই সব দাদাদের উদ্দেশ্যে, বোনদের উদ্দেশ্যে, ভাইদের উদ্দেশ্যে, সব মাদের উদ্দেশ্যে যারা এই গরমের ভিতরে রৌদ্রের ভিতরে কাজ করে, আপনারা সবাই আপনারা দিকে একটু খেয়াল রাখবেন। আর অন্তত পক্ষে বেশি পরিমাণে জল খাবেন, ঠান্ডা জল কিন্তু খাইয়েন না, কারণ এত পর্যন্ত গরম, তারপরে ঠান্ডাটা পড়লে আবার শরীর অসুস্থ হয়ে যাবে। আপনারা যদি অসুস্থ হয়ে যান তাহলে আপনারা সংসারের দিকে কেটা চাইব কোন? তো এতটুকুই কোয়া, আপনারা সবাই ভালো থাকবেন আর এই রোদ্দুরের মধ্যে একটু কম বাড়িবেন। আর ঠাকুরের কাছে একটুটুকু প্রে করেন সবাই, যাতে ঠাকুর এত রৌদ্র না দেয়, কারণ অনেকেই আছে যারা অতিরিক্ত রৌদ্র সহ্য করতে পারে না। তারপর অনেকে রৌদ্র ভিতরে গিয়া কিন্তু হার্ট ব্লক টক হইয়া যেতে পারে। তো তার উদ্দেশ্যে একটা কথা কয়, এত রৌদ্র ভিতরে ঠাকুর ভগবানের এত কষ্ট দিও না, আর এত রৌদ্র তারা সহ্য করতে পারতো না। এটুকুই আজকের কোয়া।